হঠাৎ করে এই একটা ঘোরপাড় দিয়েছে। তো ঘোরপাড় দেওয়ার পরে আমি মনে করছি কি সামনের সাইডটা এই ডাবিয়ে গেছে।
তো আমাদের এখানে একশত উনিশ জন সর্বমোট আহত অবস্থায় এসেছে।
এটা আমার নিজেরও সেন্স কাজ করে নাই কিভাবে লাফ দিছি আমি।
হই হুল্লোড় করে ভয়ে নামতে গিয়ে সিঁড়িতে পড়ে গেছে এমন, কেউ কেউ ছাদ থেকে লাফ দিয়েছে ভয়ে এমন, কেউ কেউ দরজার কানিসে ধরেছিল ওখান থেকে পড়ে গেছে এমন। অর্থাৎ বেশিরভাগ আঘাতগুলি আসছে হলো প্যানিক বা ভয়ের থেকে। যে তেইশ জন গুরুতর আহত আছে তাদের সবার অবস্থায় মোটামুটি স্থিতিশীল। এই তেইশ জনের একটু অবস্থা গুরুতর, তাদেরকেও অপারেশন করা হয়েছে, প্লাস্টার দেওয়া হয়েছে বা অন্যান্য চিকিৎসা দেওয়া হয়েছে।
যখন প্রথম একবার মানে ঝাঁকুনি দিচ্ছিল তখন আমরা আমাদের চার রুমমেটই রুমের ভিতরে ছিলাম। তো ওইটা অফ হওয়ার সাথে সাথে আরও একটা শুরু হচ্ছিল। তো ওইটা অফ হওয়ার পরে আমি রুম থেকে মানে মোটামুটি আমরা সবাই দৌড় দিয়ে বের হয়ে আসছিলাম। বাট আসার পরে যেটা হলো, তখন রুম থেকে বের হওয়ার পরে আমি বিভিন্ন জানালা ভাঙার শব্দ পাচ্ছিলাম, মানে আমাদের গ্লাসের জানালাগুলা ভাঙতেছিল। তো আমার কেন জানি মনে হচ্ছিল যে বিল্ডিং মনে হয় ভেঙে যাবে, কারণ খুব বড় কাঁপুনি দিচ্ছিল। তো তো আমি কখন আমি দোতলা থেকে হচ্ছে নিচতলায় লাফ দিছিলাম। এটা আমার নিজেরও সেন্স কাজ করে নাই কিভাবে লাফ দিছি আমি। তো পরে নিচে আমাদের নর্মাল প্লাস্টার ছিল, তো এখানে পড়ার পরে ইনস্ট্যান্টলি আমার হচ্ছে ডান পাটা ভেঙে গেছিল, আর বাম পায়ে একটু আঘাত পাইছিলাম, বাট ওই সময় ওটা আর কি মানে বুঝতে পারিনি।
হঠাৎ করে এই একটা ঘোরপাড় দিয়েছে। তো ঘোরপাড় দেওয়ার পরে আমি মনে করছি কি সামনের সাইডটা এই ডাবিয়ে গেছে। তো আমি সামনের সাইডটা ডাবন দেখে আমি মনে করেন পিছনের সাইডের দিকে দৌড় দিছি, তো আতঙ্ক হয়ে গেছে। তো আমার লগে একজন আসলো, ওরাও ডাক দিছি। তো ডাক দিয়া আমি ওই যে নামবার সময় তা আট ফুটের জায়গা, তো ওই জায়গায় ওখানে আমি স্লিপ খেয়ে পড়ে গেছি।